আজকে নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। চা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। আলভি, আমি আর ওর আব্বু তিনজনে মিলে সকালটা শুরু করলাম গরম গরম চায়ে চুমুক দিয়ে। আলভির আব্বু দুধ চা পছন্দ করে না, বাট আমি একটু দুধ চা পছন্দ করি। কে কে র চা বা দুধ চা খান বলবেন, আর রুটি দিয়ে খেতে কে ভালোবাসেন সেটাও বলবেন এই কমেন্টে। চলে আসলাম বাজারঘাট নিয়ে। নিউজিল্যান্ডে দেশীয় বাজার, বিদেশি বাজার মিক্সড। কি কি বাজার করলাম আজকে সারা দিনে সেগুলো। সবজি কিনছি, সবজিগুলো আমার পছন্দের, মাংস আলভির আব্বুর আর কিছু ছেলের জন্য। এই তো ছোটোখাটো সংসার, বড় ঝামেলা, আর এটা ওটা গোছাতে যায় যে বেলা। কেনাকাটা করতে কার কার ভালো লাগে বলবেন, আমার তো খুব ভালো লাগে। আলবি এনজয় করে খুবই। এর হাতে গড়া মোর সংসার এই প্রবাস জীবনে কতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবার বাজারগুলো গুছায় রাখার পালা, তো আমি গুছাতে থাকি আর আপনারা দেখতে থাকেন। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন এবং সাবস্ক্রাইব করেন বেশি বেশি। সবজি পছন্দ কার কার, কোন আপু ভাইদের বলবেন কমেন্টে। এই রুটিটা স্পেশালি আলবির আব্বু আমার জন্য নিয়ে আসছে, বলছে দেখো কত বড় আফগানি রুটি। এই তো রান্নার কাজে লেগে গেল আলবির আব্বু। আজকেও রান্না হবে বিরিয়ানি। সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত গেল শপিং মলে, বাসায় এসে রাতে রান্না শুরু করলো। ছুটির দিনে বিরিয়ানি, খিচুড়ি বা ভিন্ন কোনো কিছু না হলে আসলে হয় না। আর রান্না মানেই আলবির আব্বু, যত সুন্দর সুন্দর রান্না আলবির আব্বু। আর ডেজার্টগুলো আমি, পিঠিমাটা এগুলো আমি, বা কোনো কিছু খাইতে ইচ্ছা হলে হঠাৎ সেগুলো আমি, বাট বড় কিছু সেটা আলবির আব্বু। আলভিও শিখছে আলবির আব্বুর কাছ থেকে কিভাবে রান্না করা যায় ভালো। দুজনের খুনসুটিতে পুরো ঘরটাই ভরে আছে, আর আমি ক্যামেরাম্যান শুধু ভিডিও করেই বেড়াচ্ছি।
কেমন লাগছে আমাদের এই রান্না বান্না আপনাদের কাছে সেগুলো বলবেন। আর কোন কোন আপুর ভিডিওয়ে আমি কমেন্ট করিনি বা জানি না, সেটা আপনারা এই কমেন্টে কমেন্ট করে বলবেন যে আপু আমার পরিবারে আপনারা আসেননি। তো আপনাদের বলার পরেই না আমি আপনাদেরকে চিনতে পারবো এবং সাবস্ক্রাইব করে আসবো আপনাদের চ্যানেল। পাশে না থাকলে পাশে পাবো কিভাবে আপনাদের। এই তো মাংস শেষ প্রায়।
তাহলে চিকেন দিয়ে দেবো।
সারাদিন পরিশ্রম করে রাতে রান্না। মাটি ছাড়াই দেখেন গাছ কিভাবে জন্মায়। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, অসম্ভব কিছুই না। বলতে বলতে রান্না শেষ, এবার খাওয়ার পালা, চলে আসেন সবাই একসাথে খাই। আজকের এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।